সাইকেল চালাই, সাইকেল চালাই।
সাইকেল চালাই, কার্বন দূষণ কমাই, এই প্রতিপাদ্যকে ধারণ করে অভয়নগর সাইক্লিস্টের উদ্যোগে সাইকেল র‍্যালি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার নয় মে নওয়াপাড়া সরকারি মহাবিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হওয়া সাইকেল র্যালিটি নওয়াপাড়া শহরের বিভিন্ন সড়ক ব্যাপী প্রদক্ষিণ করে। উক্ত র্যালি ও র্যালি সহ পূর্ববর্তী ও পরবর্তী অনুষ্ঠানে অভয়নগর সাইক্লিস্টের সংগঠক রায়হান মোল্লার সঞ্চালনায় বিশেষ অতিথিবৃন্দ সুস্বাস্থ্য ও পরিবেশ রক্ষায় সাইক্লিং ও সাইক্লিস্টদের নানান বিষয় তুলে ধরেন।
এখন অবস্থান করতেছি আগে সিটির সামনে। ও।
এই সময় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক, বর্তমান কার্যনির্বাহী সদস্য, বাংলাদেশ সাইক্লিং ফেডারেশন ও জাতীয় ক্রীড়া পরিষদ সদস্য, অভয়নগর, যশোর, সাইক্লিস্টের অ্যাডমিন জিয়াউল শরীফ ও এইচ এম হাবিব। উক্ত র্যালিতে খুলনা সাইক্লিস্ট, বসুন্দিয়া সাইক্লিস্ট, অভয়নগর সাইক্লিস্টের পক্ষে থেকে প্রায় শতাধিক সাইক্লিস্টের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে র্যালিটি সফলভাবে সম্পন্ন হয়েছে। অংশগ্রহণকারী ও অতিথিদের মাঝে ক্রেস্ট বিতরণের মাধ্যমে এই আয়োজন সমাপ্তি হয়।